শট, লাস্ট শট, গোল করতে হবে মহেশ্বরকে। শটে মহেশ্বর, গোল হয়ে গেল।
সুতরাং চারটি গোলের সব থেকে
আব্দুল্লাহ ফ্যান।
Y enséñame ese pasito que no sé, un besito bien suavecito, bebé. Taqui, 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 rumba.
আচ্ছা মল্লিক, ও আচ্ছা মল্লিক, ও মিলন সংঘ ফুলিয়া মোড়। শটে আজিজ, ভালো গোল, ভালো গোল করলো আজিজ।
¿Y qué fue? Va a ser de
Bismarck এসে শট করতে, আর দিকে গোলকিপারে গোপাল।
বিসমার্ক কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক গোপাল।
শটে বিসমার্ক,
আর তারপরে ফিনিশ।
ও গোল।
Muy calentón, porta de necio, mi mujer me dio un botón.
তো দুটো টিমই কিন্তু প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট মিলন সংঘ দলের, শট করতে এসছে আর্নল,
জার্সি নম্বর 11 আর্নল্ড কিক নেওয়ার জন্য তৈরি।
এবং এদিকে গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, ড্যানিয়েল বিদেমি দাঁড়িয়েছে গোলপোস্টের তলায়। শটে আর্নল, ও গোল, গোল হয়ে গেল।
Finish.
Y enséñame ese pasito que no sé, un besito bien suavecito, bebé. Taqui, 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 rumba.
Gold young star Mallikpara দলের দ্বিতীয় শট।
ঘুষি দেখাচ্ছে।
কিক নেওয়ার জন্য তৈরি বিদেমি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক গোপাল।
শটে ড্যানিয়েল বিদেমি, ভালো গোল, ভালো গোল করলো।
রাহুল বিদেমি
No hiciste nada. Con tanta chapa, va a hacerle ranking, tanking, tan. ¿Y qué fue? No hiciste nada.
হ্যাঁ, কি হচ্ছে এটা, কি হচ্ছে?
ফুলিয়া মোড় মিলন সংঘ দলের তৃতীয় শট।
ও।
No me gusta, no quiero.
<laughs> হে কাদা ছুঁড়ে মারলো গডসন,
Jersey number 06 Mohammad Garson কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক
disturb করলে কাদা ছুঁড়ে মারবে। শটে গডসন এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল, বিসমার্ক গোলপোস্টটা দাঁড়িয়েছে। একদিকে গডসন, একদিকে বিসমার্ক। 3 নম্বর শট মিলন সংঘ ফুলিয়া দলের। শটে গডসন, ও গোল হয়ে গেল।
অনবদ্য ফিনিশ।
ও দায়িত্ব নিয়ে নিয়েছে গডসন, গডসন দায়িত্ব নিয়ে নিয়েছে। আর্নল্ড দাদাকে বলছে তুমি যাবে না, দাদা আর্নল্ডকে বলছে তুমি যাবে না। গোলকিপার চেঞ্জ হয়ে গেল, গডসন দাঁড়াবে গোলপোস্টের তলায়। গডসন বলছে আমি সেভ করে দেবো, কনফিডেন্সে বলছে গডসন আমি সেভ করে দেবো। 3 নম্বর শট, শট করতে এসছে সেগা, আর এদিকে গোলকিপারে মোহাম্মদ গডসন। শটে সেগা, গোল হয়ে গেল।
শেষ শট কিক নেওয়ার জন্য তৈরি গোপাল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মহেশ্বর।
একদিকে গোপাল, একদিকে মহেশ্বর। শটে গোপাল, গোলকিপারে মহেশ্বর। ভালো গোল করলো। ও ও গোপালের ডান্স। এই যে মন্ত্র পড়া শুরু, মন্ত্র পড়া শুরু, মন্ত্র জাকজমক সব কিছু করে দিচ্ছে। এরা পায়ে কি লাগিয়ে দিল দেখলি, ওই কি করে দেখবি পাটা ধরে। ওইসা ও মিস করলে 2000 টাকা দেবে বলছে গডসন।
ওই যে মন্ত্র পড়ছে, মন্ত্র পড়ছে। আচ্ছা, লাস্ট শট, 4 নম্বর শট, শটে মহেশ্বর, আর এদিকে গোলকিপারে আজিজ। মানে সবাই গোল পোস্টে দাঁড়াতে ইচ্ছা করছে, সবাই দাঁড়াচ্ছে গোল পোস্টের তলায়,
আজই হয়তো দায়িত্বটা নিতে চাইছে। মহেশ্বর কিক করার জন্য তৈরি, কিক করবার জন্য তৈরি
গোলকিপার শুধু চেঞ্জ হয়ে যাচ্ছে। শটে Maheshwar, vital shot, last shot, goal করতে হবে মহেশ্বরকে।
Aziz.
শটে মহেশ্বর, গোল হয়ে গেল।
সুতরাং চারটি করে শট থেকে
আব্দুলের ফ্যান
চারটি করে শট থেকে চারটি করে গোল কমপ্লিট করে ম্যাচের রং 4-4।
আছে একটা কাগজে ব্লু লেখা আছে, ঠিক আছে, একটা ফিফা একটা ব্লু। আমি ফেলছি, তার তুলবি, তারই তুলবি না, তারই তুলে দিবি। হ্যাঁ,
গোপাল মহেশ্বর, কে তুলবে?
করবে জিতলেই কিন্তু।
মহেশ্বর তুললো, এদিকে গোপাল তুললো।
কে খুলবে আগে? কে খুলবে? কেউ খুলবে না, আমি ফেলবো তারপরে।
কি পড়েছে?
ফিফা। এবার কে খুলবে বলো? খুলছে গোপাল।
ফিফা পড়েছে কে?
আরে এই তো হলো না তো, ও তো যেটা
আচ্ছা মল্লিক, ও।
Check check.